ওহাবিদের হেড অফিস। আপনারা জানেন যেসব বক্তারা কুষ্টিয়ার থেকে বের হয়েছে আজকাল, সে বক্তার ওয়াজ নাই, লেখা আছে তাফসিরুল কুরআন মাহফিল, অথচ 2 ঘন্টা বক্তব্য দিল তার জেলের ভিতরে ডিম থেরাপি, কিভাবে জেল হলো, ফাঁস হলো, এই সব বার্তারা দিয়ে বলে বেড়াচ্ছে। 10,000 পাওয়ারের বাল্বের কাছে জিরো পাওয়ারের কোনো দাম আছে? জোরে বলেন আছে? আপনাদেরকে সব একটা দাওয়াত দিয়ে থুই, একটা অনুরোধ করব। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত বলি, সুন্নি সুন্নি করি, ওরা দেখতে দেখতে ফকিন্নিরা, যাদের উপরে খোদার গজব, তারা আস্তে আস্তে সব একত্র হয়ে যায়। আসুন, চিশতিয়া, কাদরিয়া, নকশাবন্দিয়া, মাইজভান্ডারিয়া, আহমদিয়া মঞ্জিল, রহমান মঞ্জিল, আপনি যে দরবারের মুরিদ হন না কেন, আপনার মুর্শিদ আপনার, আপনার মুর্শিদের দেওয়া আমল আপনার, কিন্তু সুন্নিয়ত আমাদের সবার। এই অনুরোধটা করে, যেহেতু মেহমানে আলা, যাদের চেহারা দেখলে এক জামানা সোহবতে বা আউলিয়া, এগুলো বিশ্বাস করে না, ওই ওহাবির দল এগুলো বিশ্বাস করে না, বলছে নাউজুবিল্লাহ। আবার তর্কে যখন বাহাজে আসবে তখন কি বলবে জানেন? হাজির হবে না, আবার ওরাই বলবে সুন্নিরা আসেনি ভয়তে। এরকম বহু মাহফিল আমরা গেছি। আল্লাহ পাক, আমি অনেক বয়স, 47 বছর মাইজভান্ডার শরীফে আসা যাওয়া করি, 47 বছর। তো এই পবিত্র মাহফিলে যেসব মহামনীষীরা হাজির হয়েছে, ওনাদের হাজিরির ওসিলা করে এই মাহফিল যেন আল্লাহ পাক কবুল করে নেন। আমাকে যেটা দেওয়া হয়েছিল হক তরিকা, হক তরিকা হলো কাদরিয়া তরিকা। বলে আপনারা কোনটা? মাইজভান্ডারিয়া কাদেরিয়া তরিকা, মাইজভান্ডারিয়া কাদেরিয়া তরিকা, সমস্ত তরিকতের হেড কাদেরিয়া তরিকা। আল্লাহ তাআলা যেন আজকের মাহফিলকে কবুল করেন। আমি মুসাফির হালে আসি, আমিও দোয়া করি, আপনারা দোয়া করবেন। আমি এখন পর্যন্ত গৌসুজ্জামান শফিউল বশর আল হাসানি আল মাইজভান্ডারি কিবলার সোহবতে 7 বছর একাধারে ওয়াজ করে বেড়াইছি। ওয়াজ মানে কি? উনি প্যান্ডেলে উঠার আগে কিছু বলতে হতো, ওই তখন তো ওহাবির তাড়নাটা একটু বেশি ছিল, মানে যখন আমার মুর্শিদ কেবলা সফর করতেন তখন ওহাবির তাড়নাটা খুব বেশি ছিল। এখন তো ওহাবিরা আসে ঠিকই, নামে আসে কামে নাই, নামে আসে কামে নাই।
আমি একা আপনাদের দোয়ার বরকতে, কুষ্টিয়া একটা ওহাবিদের হেড অফিস, আপনারা জানেন যেসব বক্তারা কুষ্টিয়ার থেকে বের হয়েছে আজকাল, সে বক্তার ওয়াজ নাই, লেখা আছে তাফসিরুল কুরআন মাহফিল, অথচ 2 ঘন্টা বক্তব্য দিল তার জেলের ভিতরে ডিম থেরাপি, কিভাবে জেল হলো, ফাঁস হলো, এই সব বার্তারা দিয়ে বলে বেড়াচ্ছে। যাই হোক, আমি তাও বলছি না, এটা সুন্নিয়তের একটা দাওয়াত আমি দিয়ে গেলাম। আল্লাহ যেন আমাদেরকে সুন্নিয়তের ইমান রেখে কাফনের কাপড় পরান, সবাই বলি আমিন। আপনাদের কাছে আমি একটা দোয়া চেয়ে বিদায় হচ্ছি। আমি এখন চলে যাব হবিগঞ্জ। হবিগঞ্জে কালকে মাহফিল করে আবার চলে যাব সাতক্ষীরা নলতা শরীফ আহসানিয়া মিশন। দূরত্ব একটাও কম নাই। আমি যেন সহি সালামতে তরিকতের দাওয়াতগুলো এই ওয়াজের মাধ্যমে সবার কানে পৌঁছায় দিতে পারি, যে কয়দিন হায়াত আছে। এই দোয়াটা চেয়ে হক্কানি আলেম পীর মাশায়েখদের কাছে আমি আন্তরিকভাবে এই দোয়াটা চেয়ে আজকের মাহফিল থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।